বন্ধুরা, এখন বাজে রাত প্রায় 9টা। তো আমার সাথে এমন হবে আমি বুঝতেই পারিনি। আমার পায়রা ঘরের উপরের দরজাটা খোলা ছিল, তো উপরের দরজা দিয়ে পায়রা ছাড়া কিছু ঢুকতে পারে না। তো এখন হঠাৎ করে পায়রার ঘরের দিকে দেখলাম ঝাপাঝাপির আওয়াজ হচ্ছে। তো গিয়ে দেখি পায়রা ঘরের মধ্যে বিড়াল ঢুকে পড়েছে। তো আমার বাড়ির যে সবথেকে ভালো গিরিবাজের নটটা, সেই নটটার লেজ ফেজ পুরো ছিঁড়ে গেছে। নটটা অন্ধকারে কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না। আর মাদিটা গিয়ে গাছের আগায় বসে আছে, আর সব পায়রা বেরিয়ে গেছিলো। তো আমি কিছু পায়রা ঢোকাতে পেরেছি আর কি, এখনও তিনটে পায়রা বাইরে আছে। তো বুঝতে পারছি না নটটা বাইরে আসবে, বাড়ি আসবে কি আসবে না। তো এখন তোমাদের পায়রাগুলো দেখানোর চেষ্টা করি যে কোন পায়রাগুলো আমার বাইরে আছে। দেখতে পাচ্ছ ওই যে বামের উপরে বসে আছে একটা বাচ্চা আছে, আর ওই সাইডে মনে হয় একটা মাদি গিরিবাজ আছে। তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই এখান দিয়ে বিড়াল ঢুকেছিল, এটা দিতে মনে ছিল না আমার, এই ছোটো দরজাটার জন্য বিড়াল ঢুকে পায়রাটা ঘা দিয়েছে। পায়রাগুলো সব ভয় পেয়ে আছে, সব পায়রা ভয় পেয়ে আছে এখন। এগুলো সব বেরিয়ে গেছিলো, অনেক কষ্ট করে ঢুকিয়েছি। আর ওই উপরে যে সাদা মাদিটা, ওই মাদিটাকে আমি কোনো মতে ঘরের ভিতরে ঢোকাতে পারছি না, আর এই বাচ্চাগুলোকে ঢোকাতে পারছি না। আর পায়রার পাখনা দেখো গাইজ, এখানে বিড়াল পায়রার পাখনা ছিঁড়ে দিয়েছে, দেখো নটটার পেছনের লেজটা ছিঁড়ে দিয়েছে। তো জানি না পায়রাটা ফিরে পাবো কি না, আমার মনটা খুবই খারাপ পায়রাটার জন্য, আমার অনেক পুরনো পায়রা ওটা। তো দেখা যাক কী হয়, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। খুদা হাফেজ।